Order, order, order. আসামি আপনারা কাঠগড়াতে আলাপ করেন।
One two three. Mohammad আদালত আমার আসে ওর বাদ গিয়ে ডিম পারে, সে ডিম দেয় না।
সে ডিম দেয় না,
ওখানে আমি আইসি থানার মাঝে মামলা করতাম।
উনি আসে আমার বাড়ি বোঝা করে, ওখানে আমি খাওয়ান খাওয়াই, ওখানে আমি তো বোঝা নেই, উনি বোঝা নিত কি হয়, খাওয়ান তো খাওয়াই আমি।
মকলের আস উনির ভাগ্যে ডিম পারে, ডিম হবে না আস হবে না, এটা তার প্রমাণ। এটা আপনার
হ্যাঁ, আশের আশের পক্ষ বিবাদীর কাছে উকিলের কাছে এটা প্রেস করা হইব, অন্যের সাক্ষী হিসাবে এটা প্রেস করা হইব।
মহামান্য আদালত, আমি বলতে চাই পরিষ্কারভাবে যে ওনার আঁশ ওনার বাড়িতে আমার মক্কেলের বাড়িতে গিয়ে ডিম পারে। এখন ডিম উনি নিয়ে যায়, এতে কোনো ইয়া নাই। এখানে দেখেন প্রমাণ স্বরূপ দেওয়া আছে। আদালত, আমি আসামির কাছ থেকে কিছু জিজ্ঞাসা অনুবাদের প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া হলো।
যা বলিব সত্যি বলিব,
যা বলিব সত্য বলিব, মিথ্যা বল মিথ্যা কথা বলবো না।
মিথ্যা কথা বলবো। ও।